আসসালামু আলাইকুম। এইখানে ৩ বেডরুমের ৩ ইঞ্চি গাঁথুনি দিয়ে টিন সেট বাড়ি এবং সামনে বারান্দা এবং পাশনে এই যে সাইডটা আছে এটা হচ্ছে পাশন সাইড। পাশনে যায় পর্যাপ্ত জায়গা নাই, এজন্য পাশনে বারান্দা দেওয়া হয় নাই, জায়গাটা খুবই অল্প। তো ওইখানে যারা খুবই কম খরচের ভিতরে এই কাজগুলো করতে চান এই ভিডিওটা দেখতে পারেন। দেখলে পরে অবশ্যই আপনাদের একটা ধারণা হবে যে এই কাজের সাইজের অনুযায়ী আসলে কত টাকা বর্তমান সময়ে বাজেট রাখতে হবে টিন সেট বাড়ির ক্ষেত্রে। এবং আপনাদের যদি মালামালের হিসাবটা দেই, ওইখানে ৩টা বেডরুমে ৩ ইঞ্চি গাঁথুনি দিয়ে যে আপনার কতটুকু মালামাল লাগলো এবং কতটুকু মালামাল লাগবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে গাঁথুনির কাজটা সম্পূর্ণই কিন্তু ৩ ইঞ্চি। অনেকেই বলেন যে ভাই ৩ ইঞ্চি গাঁথুনি দিয়ে কি ঘর করা যায়? আসলে ৩ ইঞ্চি গাঁথুনি দিয়ে করা যায় যদি ৩ ইঞ্চি গাঁথুনির কাজ জানে। অনেকে ৩ ইঞ্চি গাঁথুনির কাজ জানেন না, এজন্য হয়তো বা করতে পারেন না। এবং ৫ ইঞ্চি গাঁথুনির ক্ষেত্রে দেখা যায় যে খরচটা বেশি। এখানে যে গাঁথুনির কাজটা করা হয়েছে আপনাদেরকে সম্পূর্ণ ওয়ালটা আমি দেখাইতে পারতেছি যে ৩ ইঞ্চি গাঁথুনি দেওয়া। এবং যে কলমের যে সাইজগুলো আছে এগুলো আছে আপনার ৬ ইঞ্চি বাই ৬ ইঞ্চি। ৩ ইঞ্চি গাঁথুনির ক্ষেত্রে আপনার ৬ ইঞ্চি বাই ৬ ইঞ্চিও দিতে পারেন এবং ৭ ইঞ্চি বাই ৭ ইঞ্চিও দিতে পারেন। এখানে যে রুমগুলা করা হয়েছে সম্পূর্ণই কিন্তু ৩ ইঞ্চি গাঁথুনির। এখানে হচ্ছে আরেকটা রুম। তো রুম প্রতিটা রুম কিন্তু আপনার ১২ ফিট বাই ১৪ ফিট। দেখতে পাচ্ছেন আপনারা ১২ ফিট বাই ১৪ ফিট। প্রতিটা রুমই কিন্তু ১২ ফিট বাই ১৪ ফিট এবং ৩ ইঞ্চি দেওয়াল দেওয়া হয়েছে। দেখেন আপনারা এখানে সম্পূর্ণই কিন্তু ৩ ইঞ্চি গাঁথুনি দেওয়া। তো এক্ষেত্রে যদি আপনি হিসাব করেন যে আপনার এই বাড়িটির মধ্যে এখানে প্রায় ৩টি বেডরুম, সামনে বারান্দা এবং একটি টয়লেট এবং এক সাইডে একটা কিচেন হবে। আপনাদেরকে যদি দেখাই, এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বারান্দার সাইড। বারান্দাটা আপনার প্রায় ৭ ফিট। এটা হচ্ছে আপনার রান্নাঘর এবং আপনি চাইলে যে কোনো একটা করতে পারেন। তো ওই জায়গার থেকে যদি আপনি হিসাব করেন যে আপনার ওই বাড়িটির মধ্যে কত হাজার ইট লাগবে এবং কি কি রড লাগবে। এখানে রডের যে সাইজটা আছে, রডের সাইজ কিন্তু ৩ সুতা রড। রডের যে সাইজগুলো আছে এগুলো কিন্তু ৩ সুতা রডের সাইজ দেওয়া হয়েছে এবং ৩ সুতা রড দেওয়া হয়েছে। এটা হচ্ছে আপনার কলম, কলমের সাইজটা আছে আপনার ৬ ইঞ্চি বাই ৬ ইঞ্চি।
তো ইটের হিসাবটা যদি আপনি করেন, এই বাড়িটির মধ্যে প্রায় আপনার কত হাজার ইট লাগতে পারে। তো এইখানে আপনার ইটের হিসাবের ক্ষেত্রে এই যে ৭,০০০ ইটের প্রয়োজন হয়েছে এই পর্যন্ত কাজের। তো টোটালি কাজ যে পর্যন্ত আছে আপনারা দেখতে পারতেছেন, এখানে সম্পূর্ণ কিন্তু রুমের যে গাঁথনিটা আছে সম্পূর্ণই আপনার কমপ্লিট। তো ওই পর্যন্ত ৭,০০০ ইটের প্রয়োজন হয়েছে ৩ ইঞ্চি গাঁথনি দিয়ে। এরপরে আপনার বারান্দার শুধু গাঁথনিটার বাকি আছে, বলতে আপনার রেলিং গাঁথনি। এবং ওই জায়গার থেকে যদি আপনি ওইভাবে কাজগুলা করেন যে ৩ ইঞ্চি গাঁথনি দিয়ে, তো প্রায় ৭,০০০ ইটে হলেও আপনি ৩টা বেডরুমের এবং বারান্দা সহ করতে পারবেন। এবং রডের যদি হিসাব করেন, ওই বাড়িটির মধ্যে প্রায় ৭০০ কেজি রডের প্রয়োজন হয়েছে। একেবারে নিচ থেকে, নিচের বেস থেকে আপনার বিটার লেভেলের লিঙ্কটার সহ এবং কলম সহ আপনার প্রায় ৭০০ কেজি রডের প্রয়োজন হয়েছে। ৭ ফিটের লিঙ্কটার যে দেখতে পাচ্ছেন, এগুলা কিন্তু আপনার ৫ ইঞ্চি দেওয়া হয়েছে। ৭ ফিটের লিঙ্কটারটা ৫ ইঞ্চি বাই ৫ ইঞ্চি দেওয়া হয়েছে। তো এই পর্যন্ত আপনার ৭০০ কেজি রড যদি হিসাব করেন, তাহলে আপনি দেখবেন যে আপনার বর্তমান সময়ে ৭০০ কেজি রডের দাম কত এবং ৭,০০০ ইটের দাম কত। এবং ওই জায়গা থেকে যদি আপনি হিসাব করেন সিমেন্টের, যে এই পর্যন্ত প্রায় ১০০ ব্যাগ সিমেন্টের প্রয়োজন হয়েছে। এই পর্যন্ত আবার নিচের বেস থেকে ধরে এই পর্যন্ত ১০০ ব্যাগ সিমেন্টের প্রয়োজন হয়েছে। তো আপনি হিসাব করবেন যে আপনার ১০০ ব্যাগ সিমেন্টের দাম কত। তো বাদ বাকি আপনার ১০০ ব্যাগ সিমেন্ট অনুযায়ী আপনার বালি, কুয়া এগুলো আপনি নিজে নিজে হিসাব করলেই পাবেন যে আপনার বাড়িটির মধ্যে যে কত লক্ষ টাকা আপনার ওই বাড়িটি কমপ্লিট করতে আপনার বর্তমান সময়ে লাগবে।
তো ওই জায়গার থেকে যদি আপনি ওই কাজের সাইজগুলো আপনি ফলো করেন, তো আপনিও চাইলে গ্রামের মধ্যে একটি টিন সেট বাড়ি ওইভাবে করতে পারেন। কারণ ওইভাবে যদি আপনি করেন তাইলেও করতে পারবেন, আর যদি বলেন যে বলে 5 ইঞ্চি গাঁথনি দিয়ে করবেন আপনি, তাও করতে পারবেন, কোনো সমস্যা নাই। হয়তো বা 5 ইঞ্চি গাঁথনির ক্ষেত্রে দেখা যায় যে আপনার ইটের যে হিসাবটা আছে সেটা আপনার বেশি লাগতেছে। তো ওই বাড়িটি যদি আপনি ইটের হিসাব মতো যদি করতেন এবং 5 ইঞ্চি গাঁথনি হিসাব যদি করেন, তাইলে আপনার প্রায় 9,000 ইটের মতো প্রয়োজন হইব।